এই যে দেখেন রে ভাই, মাশাআল্লাহ একদমই এই যে দেখেন চোখ দাদানো কালেকশন।
নতুন একটা ডিজাইন দেখেন এগুলা, সিবল বাটিকের কালেকশন দেখেন ভাই, একদম চোখ ধাঁধানো কালেকশন থাকবে এগুলা।
এই যে দেখেন, ও ওরে ভাই রে, দেখছেন ফুল বডিতে দেখেন সিকোয়েন্সের।
ফুল বডিতে সিকোয়েন্স কাম দেখেন, সামনে পিছনে ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন আছে।
এই যে দেখেন রে ভাই, ওয়াও, হ্যাঁ মাশাআল্লাহ, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট।
অনলি চারশো ষাট টাকা। দ্রুত স্ক্রিনশট মারা রাখেন, দ্রুত নব্বই টাকা দিন,
কি কয় রে ভাই, দেখছেন এগুলো মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নয়শো পঞ্চাশ এক হাজার টাকা বিক্রি করা।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের দোকান থেকে মাত্র পাঁচশো তিরিশ টাকা ভাই।
কি দামাকারি আছেন ভাই ভাই?
বাটিক একদম সর্বনিম্ন তিনশো নব্বই টাকা ভাই।
এই বাট ওরে ভাই, এটা কি চারশো বিশ টাকা দেখেন।
অনলি চারশো বিশ, অনলি চারশো বিশ টাকা।
পেটি পেটি কালেকশন তো ভাই, সব পেটি পেটি কালেকশন তো, তাই তো ভাই?
সব পাড়িয়ে দেন, সব পেটি পেটি কালেকশন আছে ভাই, সব পেটি।
এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন, তাই তো ভাই?
আপনি যে কোনো কালেকশন চাইবেন, হালাল কালেকশন সব এক নাম্বার সব। এটা থাকবে বডিটা দেখেন এই যে সামনে।
এই যে দেখেন, এই যে দেখেন বডিটা দেখছেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই, আজকে ধামাকা অফার নিয়েছি ভাই।
আজকে কি দামাকারি আছেন ভাই?
ভাই বাটিক একদম সর্বনিম্ন তিনশো নব্বই টাকা ভাই, তিনশো নব্বই টাকা ভাই।
ভাই এই বাটিক দিচ্ছেন আজকে কত দিচ্ছেন ভাই?
মোমবাটিক সব পাড়িয়ে দেন, সব পেটি পেটি কালেকশন আছে ভাই, সব পেটি পেটি দেন।
পেটি পেটি কালেকশন তো ভাই, সব পেটি পেটি কালেকশন তো, তাই তো ভাই? এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন দুইশো নব্বই আফসানা লোন কত ভাই?
তিনশো নব্বই, দুশো নব্বই দেন, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো আশি, একদম সব অফারে চলবে আজকে ভাই।
তিনশো পঞ্চাশ। কি কয় রে ভাই, আজকে দোকান খালি করা ভাত দিয়েছেন, আজকে দোকান খালি করা ভাত দিয়েছেন, তাই তো ভাই?
ফুল ভিডিও দেখেন আজকে ভাই, একদম ফুল ভিডিও আজকে দেখবেন ভাই।
এগুলো কি কালেকশন ভাই? এগুলো এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন, তাই তো ভাই?
সব ইন্ডিয়ান কালেকশন ভাই এগুলা। আপনি যে কোনো কালেকশন চাইবেন, হালাল কালেকশন সব এক নাম্বার, সবাই চেনে ভুলতা গাউসে আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
আমার সঙ্গে ভুলতা গাউসে, নারায়ণগঞ্জের রূপগঞ্জ, ভুলতা গাউসে গাছ এক দ্বিতীয়তলা আট নয় নম্বর নয় নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
আচ্ছা, থ্রি পিসের পাইকারি দোকান, তাই তো ভাই?
যদি সহজভাবে কেউ লোকেশন জানতে চান তো ভিডিও স্ক্রিনে আমার যোগাযোগ করেন।
আপনার আপনার এখানে শোরুম আছে কয়টা ভাই?
আমার ইন্টারনেট ছয়টা শুরু হয়েছে ভাই।
ছয়টা শোরুম আছে, তাই তো ভাই? আর এটা আছে মেন শোরুম, তাই তো ভাই?
জি ভাই, একদম বিশাল। ভুলতা গাউসে আসলে বিশাল সমার পেয়ে যাবেন এই জায়গায়, মানে থ্রি পিসের সব সমার আপনি এ টু জেড সব পাবেন এই জায়গায়।
সমাহার থ্রি পিসের সমাহার পাই যাবে, এ টু জেড পাবে তো ভাই?
আপনার মানে থ্রি পিসের কথা যা লাগে সব কালেকশন পাবেন, শুধুমাত্র হালাল কালেকশনে।
শুধুমাত্র হালাল কালেকশন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি, ভিডিওতে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে দেখে সর্বনিম্ন হালাল কালেকশন থেকে আট পিস ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ, আজকে আট পিস দিয়ে দেবেন ইনশাল্লাহ।
সর্বনিম্ন আট পিস ব্যবসা শুরু করতে পারবেন মাত্র পাঁচশো দশ টাকা, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে পায় তারপর টাকা দিবেন।
হ্যাঁ, তারপরে দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
আপনার আরেকটা সুযোগ সুবিধা আছে, আপনার মাত্র শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলা একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন, একদম হোম ডেলিভারি।
কি ভাই? হ্যাঁ, সরাসরি হোম ডেলিভারি দেবেন আজকে ভাই।
এবং ঘরে বসে মাল অর্ডার দিলে ঘরে বসে মাল পেয়ে যাবেন।
আজকে যে অফার দিচ্ছেন তো ভাই, একদম দোকান খালি করা অফার দিচ্ছেন ভাই।
মানে ভাই আপনার কালেকশন আগে দেখেন তারপর মাল নেন, আগে ধৈর্য সরলে আগে ফুল ভিডিও দেখেন, আমরা মাল দেখাবে।
আচ্ছা দেখান দিকে একটা ফটো দেখেন, ফুল ভিডিও দেখেন, তাই তো ভাই?
জি ভাই দেখেন আগে।
দেখেন ভিডিওতে প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে ভাই, কিন্তু একদম ঈদের পরে নতুন নতুন কালেকশন করছেন, তাই তো ভাই?
জি ভাই এই যে দেখেন, এটা সিকোয়েন্স বাটিক।
এগুলো কিন্তু সিকোয়েন্সের, তাই তো ভাই? সিকোয়েন্সের বাটিক দেখেন, দেখেন সব ধরনের কালেকশন আছে ইনশাল্লাহ।
এই যে দেখেন, এটা হচ্ছে মোম বাটিক দেখেন, মোম বাটিক দেখেন এই যে।
এই যে এই যে মোম বাটিক এগুলো, হ্যাঁ ভাই? আচ্ছা, এই যে দেখেন মোম বাটিক তো ভাই ফোর পিস, তাই তো ভাই?
জি ভাই, বাটিকের আমার ফুল পিস থাকবে দেখেন, এটা থাকবে বডিটা দেখেন এই যে সামনের পার্টটা, ব্যাক পার্টটা থাকবে এটা দেখেন এই যে ব্যাক পার্টটা থাকবে এটা দেখেন এই যে।
ফোর পিসে থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন বডিটা দেখছেন, এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা সেলো নাকি ভাই?
এছাড়াও এটা দেখেন এই যে এটা সালোয়ার, সালোয়ার নিচে প্রিন্ট থাকবে।
সেলোটার প্রিন্ট ভাই, এগুলো মাত্র তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি মনে রাখবেন, অনলি তিনশো আশি টাকা ভাই আজকে, অনলি তিনশো আশি টাকা ভাই। এই যে এটা হাত কাপড় ভাই, এই যে ওনা থাকবে ফুল পাঁচ হাতে নামার জন্য ভাই,
এটা কি হাতা নাকি রে? এটা হাতার অংশটা। আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাতে নামাজ নামাজ ওড়না দেখেন, ওড়নাটা আবার টার্সেল আছে, তাই তো ভাই?
এই যে ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে দেখেন এই যে। জি এই যে দেখেন,
এই যে দেখেন, দেখছেন ওড়নাটা আবার টার্সেল আছে। এগুলো প্রাইস পড়তেছে মাত্র বান্ডিল বাই বান্ডিল কালার আছে।
অনলি তিনশো আশি টাকা। বান্ডেল বান্ডেল কালার দেখেন এই যে, আপনি যে কোনো কালার নিতে পারবেন এই জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলায় একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি পেটি পেটি দিয়ে দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি জি, দয়া করে কি কমেন্টের নাম্বার যোগাযোগ করুন না, ভিডিওতে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করেন, কারণ অনেক কাস্টমার অনেক ইয়া প্রতারিত হয় কমেন্টের নাম্বার যোগাযোগ করলে।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাই তো ভাই? প্রতারিত হয়, রাইট আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাই শুধু ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দেবেন, তাই তো ভাই?
জি জি ভাই।
এদিকে একদম পেটি পেটি কালেকশন তো ভাই, এগুলো পেটি পেটি পাবে।
ভাই আমাদের সব কালেকশন পেটি পেটি পাবেন, কারণ আমরা যে মাদার হোলসেল, মানে আমরা হচ্ছে মাদার হোলসেল, আমাদের নিয়ে আপনার মানুষ পাইকারি বিক্রি করবে।
আপনাদের প্রথম আছে ভাই পাইকারি বিক্রি করে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে ভাই এই যে দেখেন আরেকটা দেখেন আফসানা লোন, এই যে দেখেন আফসানা লোন দেখছেন মাত্র দুইশো দুইশো নব্বই টাকা।
এই জন্য আরেকটা দেখা যায় মাত্র দুইশো নব্বই টাকা। জি ভাই, মাত্র দুইশো নব্বই টাকা দেন, দুইশো নব্বই টাকা দেন,
কি কয় রে ভাই, দেখছেন এগুলো দেখছেন মাত্র দুইশো নব্বই টাকা ভাই।
দুইশো নব্বই টাকা দেন
তাহলে তো রং উঠে যাবে ভাই, Hundred percent guarantee.
ভাই, রং colour guarantee। আপনি বাংলা জামা আগে ধুইবেন, ধুইয়ে পরে মাল বানাইয়া পরে আমার কাছে লইবেন ভাই।
হ্যাঁ দেবেন, হ্যাঁ
দুই রঙ উঠতে পারে তো বাংলা জামা ফেরত দিলাম, আমি করে দিলাম ইনশাল্লাহ ভাইয়া।
দেবেন তো ভাই, কথা কাছে ঠিক থাকে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, এটা আছেন আপনার ওড়নাটা।
এই রয়েছে দেখেন ওনারটা দেখেন, এই যে দেখেন ওনারটা।
আচ্ছা ওড়নাটা কত টাকা আছে ভাই?
ওনারা ভাই অনেকে বলে পাঁচ হাত, কিন্তু পাঁচ হাত পুরানা ভাই সাড়ে চার হাত হইব ভাই, সাড়ে চার হাত ওনার মাত্র দুইশো নব্বই টাকা, অনলি দুইশো নব্বই টাকা।
সাড়ে চার হাত। হ্যাঁ এগুলো তো অনেকে পাঁচ হাত বলে ভাই, এগুলো তো অনেকে পাঁচ হাত বলে ভাই, কিন্তু আপনি
জি অনেকে পাঁচ হাত বলে ভাই, পাঁচ হাত পুরোনা, অনলি দুইশো নব্বই টাকা।
অনলি দুইশো নব্বই টাকা। হ্যাঁ
এটার ভিতরে কালার হচ্ছে তিরিশটা ডিজাইন রয়েছে, তিরিশটা কালার উপরে রয়েছে। আপনারা কালার ডিজাইন দেখতে চান তো ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে কালার ডিজাইন দেখে দেখে এক পিস এক পিস করে সর্বনিম্ন আট পিস দেওয়া শুরু করতে পারবেন, সর্বনিম্ন আট পিস।
হ্যাঁ সর্বনিম্ন আট পিস ভাই। আচ্ছা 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 ওকে। দেখেন আট ডিজাইনে আট পিস হলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় সরাসরি হোম ডেলিভারি দেবেন, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, একবার মাল নিয়ে দেখেন ইনশাল্লাহ আমাদের মালের কোয়ালিটি দেখেন তাহলে তো বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ এই যে দেখেন আরেকটা দেখেন কালেকশন।
দেখেন এই যে কালেকশন দেন, এই যে কালেকশন দেন, অনলি চারশো বিশ, অনলি চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ।
ওরে ভাই এটা কি চারশো বিশ টাকা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। এটা তো আবার হাতে কাজ করে নিচে কাজ করা আছে, এই যে গলায় দেখেন, দেখছেন বোতাম বসানো আছে দেখেন, একদম নিখুঁতভাবে কাজ করা আছে, তাই তো ভাই?
নিচে কাজ করা আছে, গলায় আছে বোতাম বসানো আছে। জি এই যে সালোয়ার থাকবে একদম ম্যাচিং। জি জি ভাই, সালোয়ার আগে থাকবে অনলি চারশো বিশ টাকায়, অনলি চারশো বিশ টাকা বুটিক্সের থ্রি পিস এগুলা, বুটিক্সের কালেকশন অনলি চারশো বিশ টাকা।
এই স্যালাডটা নাকি স্যালাডটা আড়াই গজ চারশো বিশ টাকা দেখেন। এই যে দেখেন, দেখছেন বুটিক্সের থ্রি পিস দেখেন মাত্র চারশো বিশ টাকা দেখেন।
দেখেন এই যে অনলি চারশো বিশ টাকায় ভাই, প্রত্যেকটা ডিজাইন আমাদের এইগুলো মানে পেটি পেটি স্টক করা আছে।
এটা কালার ডিজাইন আছে না? কালার ডিজাইন ভাই
আপনারা বলবেন যেটাতে বিশ পিস মাল দেন, ইনশাল্লাহ মাল রাইতে অর্ডার দেবেন, সকালে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পিঠ, হ্যাঁ হালাল কালেকশনও দেওয়া সম্ভব, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন একটা কালেকশন দেখেন,
আচ্ছা আচ্ছা, হালাল কালেকশন মানে তো একটা ব্র্যান্ড ভাই একটা ভাই। এই দেখেন আরেকটা দেখেন প্যাটেলসের এগুলো, হ্যাঁ ভাই প্যাটেলসের একটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট দেখেন।
এগুলো হচ্ছে প্যাটেলস এর। জি প্যাটেলস এর কালাম করি বলে এগুলো। এই যে নতুন একটা ডিজাইন দেখেন, এই যে
এই যে দেখেন রে ভাই মাশাআল্লাহ একদমই নতুন রে ভাই, একদম দেখছেন
নতুন একটা ডিজাইন দেখেন, এগুলা একদম নতুন, মাত্র চারশো ষাট টাকা ভাই, অনলি চারশো ষাট টাকা ভাই এগুলা।
মাত্র চারশো ষাট টাকা দেখছেন একদম। দেখেন এই প্যাটেলস লেখা রয়েছে, তাই তো ভাই?
জি ভাই, অনলি চারশো ষাট টাকা দেখেন, এই যে ওনা দেখেন, এই সপ্তাহ কালেকশন অনলি চারশো ষাট টাকা দেখেন, এই যে
চারশো ষাট টাকা একদম এ সপ্তাহের কালেকশন, তাই তো ভাই এগুলো ভাই? এই যে দেখেন, দেখছেন ওনারা দেখেন, ওয়াও একদম তাজা ফুল, জীবন্ত ফুল মনে আছে রে ভাই।
অনলি চারশো ষাট টাকা এগুলা। জি ভাই, এই যে একটা ডিজাইন দেখেন এর ভিতরে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা ডিজাইন, ডিজাইনই বাইরের কাছে কিন্তু কমতি নেই, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
মানে ডিজাইন অভাব নেই এগুলো কালেকশন দেখেন ভাই, এই যে অনলি চারশো ষাট টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, তাই তো ভাই?
দ্রুত স্ক্রিনশট মারে রাখেন, দ্রুত স্ক্রিনশট মারে রাখেন, আমার ভিডিওতে স্ক্রিন আমার যোগাযোগ করে এই নাম্বার যোগাযোগ করে মাল স্ক্রিনশট মারে পাঠিয়ে দেন।
নিতে পারবেন।
জি
হুম এই যে দেখছেন খুবই কোয়ালিটিফুল এগুলো ভাই, একদম দেখেন এগুলো পুরো গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জটা ভাই,
পুরো গাউসে মার্কেট, পুরো বাংলা চ্যালেঞ্জ ভাই, গাউসে মার্কেট দিন কিলিগা পুরো বাংলা চ্যালেঞ্জ এগুলো।
বাংলাদেশ চ্যালেঞ্জ। আচ্ছা এই যে দেখেন অন্যরা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে দেখেন ভাই, মাত্র চারশো ষাট টাকা, অনলি চারশো ষাট। দ্রুত স্ক্রিনশট রাখেন, অনলি চারশো ষাট টাকা বইতেছেন।
এগুলো দেখছেন মাত্র চারশো ষাট টাকা করে। হ্যাঁ আচ্ছা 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 দেখেন খুবই কোয়ালিটি ভাই।
তারপরে যে একটা কালেকশন দেখেন ভাই, সামনে পিছনে হাতা অন্য সব কাজ থাকবে, সামনে পিছনে হাতা অন্য সব কাজ দেখেন এই যে।
এর একটা থ্রি পিস দেখেন সবই কাজ করা থাকবে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই আর একটা থ্রি পিস দেখেন, সব কোয়ালিটি আছে, তাই তো ভাই?
এই যে ভাই দেখেন, সামনে পিছনে ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন আছে ডিজিটাল প্রিন্ট মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
এই যে দেখেন রে ভাই, ওয়াও, হ্যাঁ হ্যাঁ, মাত্র দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন,
আরো তিরিশটা ডিসকাউন্ট, অনলি চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আর অল্প একটু কমাই দেন ভাই,
আর দেন আরো বিশটা ডিসকাউন্ট দেন, চারশো তিরিশ লোন, চারশো তিরিশ আজকে দিয়ে দেবো দেন ভাই।
আরো বিশ টাকা কমাই, চারশো তিরিশ। কাজ করাতে ভাই রে ভাই।
সামনে পিছনে হাতাও না, আবার কাজ আমি দেখা দিতে ভাই, দেখেন এই যে সামনে পিছনে হাতাও না সব কাজ করে আমি এই যে এই যে দেখেন ভাই, সামনে পিছনে হাতাও না কাজ করে অনলি চারশো তিরিশ টাকা আজকে, অনলি চারশো তিরিশ।
হ্যাঁ এই যে দেখাই দেন তো ভাই, এটা দেখাই দেন, সবই কাজ করা দেখেন, দেখছেন? এই দেখেন ব্যাক সাইডটা দেখলে আপনি বুঝতে পারবেন। চারশো তিরিশ টাকা অনলি, মাত্র চারশো তিরিশ টাকা করে, তাই তো ভাই?
এছাড়া এটা তো মনাতো কাজ করা আছে ভাই, দেখেন এই যে ওনাতে কাজ থাকবে অনলি চারশো তিরিশ ধরেন, একদম ফুল পাঁচ হাজার নামার জন্য ভাই, একদম ফুল।
এই দেখেন ওন্না দেখেন, ওন্নাতে কাজ, এই যে দেখেন ওন্নারা দেখেন, পাঁচ হাতে দেখছেন, এটাতে আড়ি কাজ করা, এটাতে আড়ি কাজ করা দেখেন, দেখছেন দেখছেন একদম ফুল ওন্নাতে দেখেন আড়ি কাজ করা আছে।
জি ভাই, আরি কাজ করবে। জি জি, ভিডিওটা ফুল একদম ধৈর্য সহকারে ভিডিওকে স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখেন, তা ব্যবসা সম্পর্কে আইডিয়া নিতে পারবেন এবং কি কিছু কালেকশন ভালো কালেকশন সম্পর্কে বুঝতে পারবেন।
এগুলো প্রাইস মাত্র চারশো, বুঝতে পারবেন, রাইট? আচ্ছা,
যদি না বুঝতে পারেন তাহলে লাইভ ভিডিও দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে সরাসরি ফোন দেন, আমরা কিভাবে আপনার ব্যবসা করবো ওইটা আমরা বলে দিব।
স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে আপনি ফোন দেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দেন, দেখে শুনে তারপরে অর্ডার করবেন, তাই তো ভাই?
জি জি ভাই,
পাঁচশো দশ টাকার বিনিময়ে আপনি লাখ টাকার মালও নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো?
এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে একটা বাটি গরম আরাম, এগুলো সব গরম আরাম দেখেন, এই যেগুলো সব গরম আরাম দেখেন, এই যে কালেকশন, এই সিকোয়েন্সের কাছে দেখেন এগুলো, এগুলো ভাই একদম ফ্লেক্সিবল বাটিক যেগুলো বলা হয় মার্কেটে থেকে সেল করে নয়শো পঞ্চাশ এক হাজার টাকা বিক্রি করে, আর আমাদের দোকান থেকে মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা, এগুলো মাত্র পাঁচশো তিরিশ।
এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন ওই যে কালেকশন, এই যে গরমের আরামই ভাই, সিকোয়েন্সের ভিতরে ভাই। আচ্ছা এইটা কি কালেকশনটা ভাই? খুব দেখছি বলেন, দেখছি বলেন। হ্যাঁ হ্যাঁ, মাত্র পাঁচশো তিরিশ টাকা। কি কয় রে ভাই, দেখছেন মাত্র গরমের আরাম এগুলো, তাই তো ভাই?
একটা কালেকশন খুলে দেখেন দেখেন। জি ভাই, একটা কালেকশন খুলে দেয় দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা, এটা একটা কালেকশন খুলে দেখান, দেখা দেন, দেখছেন একদম দেখেন, এগুলো আছে মাত্র পাঁচশো বিশ টাকা।
বিশ টাকা ভাই।
দেখেন ফ্লেক্সিবল ভাই, নাম নিলেই তো ভাই, এই যে দেখেন চোখ দাদানো কালেকশন নিয়ে ভাই।
এগুলো হচ্ছে ফ্লেক্সিবল বাটিক ভাই, দেখেন এই যে ফ্লেক্সিবল বাটিক এর কালেকশন দেখেন ভাই, একদম চোখ দাদানো কালেকশন থাকবে এগুলা, একদম চোখ দাদানো কালেকশন থাকবে এগুলো দেখেন, সামনে পিছনে একই প্রিন্ট থাকবে এগুলো, সেম প্রিন্টে থাকবে, কাপড় থাকবে ফ্লেক্সিবল কাপড় এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম প্রিন্টই, এই যে ফ্লেক্সিবল, এগুলো এগুলো প্রাইস মাত্র অল্প ভাই, অল্প একটু কমাই দেন ভাই, এটা একটু
জি মাত্র পাঁচশো বিশ টাকায়। এই দেখেন হাতা এটা ভাই, এগুলো একদম সর্বনিম্ন, আপনি এগুলো যে কোনো কালেকশন মানে যে কোনো কালেকশন ছয়শো পঞ্চাশ টাকার নিচে একটা কমা পাবেন না।
পারবে না, কিন্তু আপনি বিশ টাকা কমাই দেবেন, তাই তো?
জি ভাই, আমরা শুধুমাত্র হালাল কালেকশন দিতে আজকে মাত্র পাঁচশো বিশ টাকায়, একদম মানে গোডাউন খালি করে দিবে আজকে ভাই।
পাঁচশো বিশ টাকা দিচ্ছেন।
এই ভিডিওতে দেখেন এই যে খুব সুন্দর না দেখেন এই যে একদম ফুল পাঁচ হাজার নামার জন্য থাকবে।
এই যে দেখেন ওন্নাটা দেখেন, দেখছেন এই আছেন আছেন ওন্নার একটা অনেক সুন্দর ওন্না দেখেন, আড়াই হাত বড়, তাই তো ভাই?
জি, সাথে ইঞ্চি টিপ নেবেন, এগুলো মাইপে নেবেন এগুলা।
এই যে দেখেন কালারগুলো কই ভাই, এই এই যে দেখেন কালারগুলো, পাঁচটা কালার আছে দেখেন।
এগুলো কালার আছে দেখেন, পাঁচটা কালার, এই যে পাঁচটা কালার গুলো দেখেন, এগুলো পাঁচটা কালার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন অনেক কালার আছে। আচ্ছা, আর এটা আছে আপনার সিকোয়েন্সের ভিতরে, তাই তো ভাই?
এগুলো সিকোয়েন্স বা ঠিক আছে, সিকোয়েন্স খুলে যাইতেছে দেখেন।
আর হ্যাঁ, আর এটা আছে আপনার আড়াই কালার, দেখেন যেটা খুঁজে
দয়া করে ভিডিওটাকে স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখেন, আগে কি বলি আগে ভালো মনোযোগ দিয়ে দেখেন, তারপর অর্ডার দেন।
সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখেন ভিডিওতে সম্পূর্ণ কিন্তু তারপরে অর্ডার দেন, রাইট?
জি এই যে দেখেন ভাইয়া,
আচ্ছা, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাই তো ভাই? এই যে দেখেন, ও ওরে ভাই রে, দেখছেন ফুল বডিতে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে।
ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা, ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করে দেখেন, এই যে ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা।
আচ্ছা, ব্যবসা করতে হলে আপনার হালাল কালেকশন আপনার এই যে হাতাটা একটা, এই যে ফোর পিস ওনা আছে, বাটিক, বাটিক মানে তো ভাই ফোর পিস ভাই।
এই যে দেখেন, এটা থাকবে হাতাটা, আর এই যে ওনাটা থাকবে এটা দেখেন, এরকম ফোর পিস থাকে। জি, হাতে কাপড় এক্সট্রা থাকে দেখেন। এই যে দেখেন ভাই, খুব সুন্দর ওনা ভাই এগুলো।
এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর ওনা তো ভাই।
জি ভাই, খুব সুন্দর ওনা এগুলো ভাই, টাসেল বসানো থাকবে, সেলা থাকবে, এটা একদম ম্যাচিং থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ম্যাচিং সেলার চারশো ষাট টাকা।
এগুলো মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা। দেন আড়ি বাটিকে দেখেন এগুলো, যে আড়ি বাটিকের ভিতরে দেখেন এগুলো একদম ফুল, সামনে পিছনে সব কাজ থাকবে ভাই।
আড়ি বাটিকের ভিতরে ভাই। আচ্ছা, ফুল বডিতে আড়ি কাজ করে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একদম পেটি থেকে দেখাচ্ছেন।
দেখেন এই যে কাজ, এদিক থেকে দেখা এগুলো দেখেন, দেখেন এই যে, জি
আচ্ছা, কালার আছে কটা ভাই এটা ভাই? তিনটা কালার আছে। আচ্ছা, এই যে দেখেন, দেখছেন একদম ফুল বডিতে দেখেন আড়ি কাজ করার ভিতরে দেখেন, এই যে দেখেন খুবই কোয়ালিটি, দেখছেন একদম নিখুঁতভাবে আড়ি কাজ করা।
এই যে কালার গুলো দেখেন, ফুল বডি তার কাজ থাকবে। জি ফুল বডি তার কাজ থাকবে মাত্র চারশো ষাট টাকা ভাই, অনলি চারশো ষাট টাকা ভাই আজকে, অনলি চারশো ষাট টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস মাত্র চারশো ষাট টাকা করে। বাটিক তো ফোর পিস, তাই তো ভাই?
জি ভাই, ফোর পিস আছে হাতে এটা।
স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপরে নিতে পারবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি ভাই, আমার দোকান হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউছিয়া গাউছিয়া মার্কেট এক দ্বিতীয় তলা আট নয় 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 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
হ্যাঁ হ্যাঁ, হালাল কালেকশন, তাই তো ভাই?
জি ভাই,
থ্রি পিসের পাইকারি মার্কেট, তাই তো ভাই?
জি
এই যে দেখেন, দেখছেন এগুলো আছেন সব সম্পূর্ণ আছেন ইন্ডিয়ান, তাই তো ভাই?
সম্পূর্ণ দেখেন ভাই, এক পার্টি মাল দেখেন, এই যে এগুলো পার্টি মাল দেখেন, এগুলো পার্টি মাল নিয়ে চাইবে দেখেন, পিছনে আমার গোডাউন গুলো দেখেন, এই যে আমার মেন দোকান এগুলো।
এগুলো ভাই এই যে সম্পূর্ণ এই যে পাঠিয়ে মাল দেখছেন। আচ্ছা, এই যে আছেন আপনার গোডাউন, দেখছেন এটা হচ্ছে মেন শোরুম, তাই তো ভাই?
জি এটা মেন শোরুম দেখেন এগুলো।
আচ্ছা দেখছেন, আচ্ছা আচ্ছা, এই থ্রি পিসের, হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন।
তার পাশে আমার ইন্ডিয়ান শোরুম আছে দেখেন, এগুলো আবার সব শুধুমাত্র হালাল কালেকশন শোরুম এগুলো।
হ্যাঁ আচ্ছা, একদম দেখেন সবই আছে ইন্ডিয়ান, তাই তো ভাই?
জি সব ইন্ডিয়ান কালেকশন এগুলো। জি এটা একটা কালেকশন
আচ্ছা, আরে একটা ভাই, এই একটা আরেকটা।